আসসালামু আলাইকুম। আপনি যদি style, comfort and quality maintain করে কুমিল্লার বিখ্যাত সিল্কের থ্রি পিস আপনি যদি চয়েসে রাখতে চান, তাহলে আজকের এই দুর্দান্ত ডিজাইনের সিল্কের থ্রি পিস কালেকশনগুলো আপনার জন্য বেস্ট কালেকশন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে আপনার পাঁচটা কালার একই রকম ডিজাইনের মধ্যে আপনারা আজকে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার মেরুন কালার, ডিপ একটা মেরুন কালার বলা যায়। এত সুন্দর ডিজাইন আর কালার দেখেন আপনারা। এ হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড ডিজাইনটা এত নাইস একটা ডিজাইন, আপনারা যদি ক্লোজে যদি দেখা যায় দেখতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার সফট সিল্কের ভিতরে আপনারা কাপড়ের মেটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন। আর ওনারা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা আপনার টাসেল করার ভিতরে আপনার কোয়ালিটি একটা ফিনিশিং, এত সুন্দর একটা ফিনিশিং করার ভিতরে আপনার টাসেলের কাজটা থাকবে। আর এইটা কি বলে আপনার কন্ট্রাস্টটা থাকবে সুন্দর একটা ইয়েলোর সাথে হচ্ছে আপনার মেরুন কালার একটা কন্ট্রাস্টের ভিতরে আপনার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর প্যান্টের পিসটা থাকবে হচ্ছে আপনার কটনের মধ্যে। আর এই হচ্ছে আপনার স্লিভের অংশ। সেম ডিজাইনের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে পাঁচটা কালার। এই হচ্ছে একটা জোস একটা কফি কালার। আর তাছাড়াও যদি আপনি ওপেন পিকচার দেখতে চান, আমাদের পেজ চোখ রাখুন, আমাদের পেজ ভিজিট করলে সুন্দর ড্রেসগুলো আপনি ওপেন পিকচার দেখতে পারবেন। এই কালারটা এত সুন্দর একটা কালার। আর এই কালারটা থাকবে হচ্ছে ডিপ একটা অ্যাশ কালার। এই ডিজাইন ছাড়াও যদি আপনি সেম সিল্কের ড্রেসের ভিতরে যদি আরও ডিজাইন দেখে নিতে চান, তাহলে অবশ্যই এই ড্রেসগুলো আপনি চয়েসে রাখতে পারেন। এটারও হচ্ছে পাঁচটা কালার মেবি। এই হচ্ছে একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে আপনার দোপাট্টাটাও থাকবে হচ্ছে আপনার টাসেল করার ভিতরে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনি। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার প্যান্টের পিস, আর এই হচ্ছে আপনার স্লিভের অংশ। এই ডিজাইনটার মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চার থেকে পাঁচটা কালার সম্ভবত পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটা কালার, প্রত্যেকটা কালারে ওপেন পিকচার দেখতে চাইলে আমাদের পেজে অবশ্যই আপনি ভিজিট করবেন। যা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। পেয়ে যাবেন সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেডি পেডি দেখে যারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, কুমিল্লা, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।